আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি আবার অনেক সুন্দর সুন্দর জমজম রেডিমেডের জমজমগুলো, সেগুলো আজকে দেখাবো হচ্ছে কাপড় বিডি থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন। এটা দিয়ে শুরু করুন। হ্যাঁ, ড্রেসটা একদমই ইউনিক, নতুন নতুন কালেকশন সব জমজমের, আর এগুলো রেডি সাইজও আছে না। আর এত সুন্দর করে দেখুন এই যে লেসগুলো, ঠিক আছে, আমি মাত্র লেসের ইয়া থেকে লেস কিনে আনলাম। এই লেসগুলো মিনিমাম আলাদা কিনতে গেলে যে পরিমাণ লেস আছে আপনাদের মানে আড়াইশো তিনশো টাকা শুধু লেসই লাগবে। এটার সাথেও সালোয়ার থাকবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর সালোয়ারটা মনে হয় এক কালার না, এবং সালোয়ারের নিচে আবার ভেড়া লেস করে দিছে দেখেন। আর ওড়নাটা অনেক বড় হবে এবং ওড়নাটা হচ্ছে আপনার পুরো ওড়নাটাই এই যে দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা, মানে একটা একটু ডিটেলসে দেখিয়ে দিলাম। তবে এই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে এটা দেখে দেন, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ভাই এটা মনে হয় একটা কালার আছে না, এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার না।
না, এটা একটা কালার।
প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা একটু এটা সাইড করে দিই, আমরা আরেকটা কালার এটার মেবি আছে, এই যে কাছাকাছি মনে হয় না, প্রিন্টটা চেঞ্জ, সরি ভিউয়ার্স, এটা প্রিন্টটা চেঞ্জ, কালারটা খুব সুন্দর, প্রিন্টটা সুন্দর, এটার সাথেও সালোয়ার না হবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা মনে হয় কালার, হ্যাঁ খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, এবং এত সুন্দর করে মেকিং করা। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি, জমজমের খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এটা দেখুন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর করে ফিনিশিং করা, একদম টেইলার মেকিং। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ এটা দেখেন, এটা গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, ট্রায়াঙ্গেল করে, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ডিজাইনটা খুবই ইউনিক, আমার তো পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে এবং এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড় প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকা,
দেন এটা আবার আলাদা একটা ডিজাইন, প্রিন্ট, সালোয়ার ওড়না একই থাকবে, প্রাইস একই বারোশো পঞ্চাশ। আচ্ছা এইটা হ্যাঁ এটা দেখাচ্ছি, দেখুন বারোশো পঞ্চাশ। এটা আবার কালার হবে দুইটা, এই যে এটা একটা আছে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র বারোশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা আবার একটা কালার, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা, এটা খুবই সুন্দর, এই যে এটার সাথেও সালোয়ার না হবে। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালেকশন দেখুন, এটারই কালার আর কি, এটা ইয়েলো কালার, এটা স্কাই ব্লু কালার, দামটা কি মাত্র বারোশো পঞ্চাশ। এবং দেখেন কত সুন্দর করে ডিজাইন করে ড্রেসগুলো বানানো, এরকম করে ডিজাইন করে বানাতে গেলে আপনাদের যে কি পরিমাণ মজুরি আসবে এটা আমার চেয়ে ভালো কিন্তু আপুরে জানেন। প্রাইস সেম না, বারোশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, একই দাম বারোশো পঞ্চাশ।
নেক্সটটায় চলে যাই, এটা আবার আলাদা একটা প্রিন্ট থাকছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি বারোশো পঞ্চাশ না? আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এইটা দেখেন, অনেক সুন্দর, সালোয়ার সাথেই আছে, দামটা কি থাকবে বারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট অনেকগুলো ডিজাইন হবে, এই পাশটা দেখেন, এই যে দেখেন, এটা খুব হিট একটা ডিজাইন প্রিন্ট, প্রাইস একই বারোশো পঞ্চাশ। জমজম। আর ভিউয়ার যে গরম পড়ছে, এই গরমে কিন্তু সুপার কমফোর্টেবল এখন হচ্ছে এই জমজম। ওয়াও, এটা কি সুন্দর করে মেকিং করা দেখেন, গলায়, হাতায়, জামার নিচে। প্রাইস থাকবে একই না বারোশো পঞ্চাশ। এটা একটা সুন্দর কালেকশন, টরে ব্লু কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা আছে, এটা অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, ব্রাউন টাইপের গোল্ডেন, সালোয়ারের সাথেই আছে, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা অনেক বেশি সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে, এই যে সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন হাতে কি সুন্দর করে ট্রায়াঙ্গেল করে ডিজাইন করা। দেন এটা আছে, এই প্রিন্টের মধ্যে কয়েকটা ডিজাইন হয়, ঠিক আছে, প্রাইস একই বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা একটা চমৎকার প্রিন্ট, মানে একটা একটার চেয়ে সুন্দর, দেখেন কি প্রিমিয়াম প্রিন্ট, সেম প্রাইস না বারোশো পঞ্চাশ। ওকে, অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা এক এক করে দেখাই। সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা একটা আছে দেখুন হাইনেকের মধ্যে, sober sky blue green combination করা, মিন্ট কালার কম্বিনেশন করা, প্রাইস একই। আচ্ছা, এটা একটা আছে দেখেন, মানে একটা একটার চেয়ে সুন্দর, সেম দাম বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে এই যে ব্ল্যাকের উপরে গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক, প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ, সালোয়ার সাথে আছে। আচ্ছা, এটা আরেকটা আছে দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা একটা কালার হবে, একই দাম অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে কাপড় বিডি সব পাশে একাশি সিস্টেমকে সাততলাতে, আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।